প্রবাসী কর্মীরা যাতে ঠিকমতো রোজা পালন করতে পারেন এ লক্ষ্যে পবিত্র রমজান মাসে বেসরকারি খাতেও কর্মঘণ্টা কমানোর ঘোষণা দিয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়। নির্দেশনা মোতাবেক রমজানে প্রতিদিন ছয় ঘন্টা এবং সপ্তাহে সর্বোচ্চ তিরিশ ঘন্টা কর্মীদের দিয়ে কাজ করানো যাবে। এর পাশাপাশি কর্মীদের সুবিধা মাথায় রেখে নিয়োগকর্তাদের কাজের প্রকৃতি ও অন্যান্য সিদ্ধান্ত গ্রহণ করতে বলা হয়েছে। ওমান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ রমজানের চাঁদ দেখার প্রস্তুতি নিচ্ছে আগামী আটাশ ফেব্রুয়ারি। ওই দিন চাঁদ দেখা গেলে পরদিন শনিবার অর্থাৎ পহেলা মার্চ রোজা শুরু হবে। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য বিশেষভাবে পবিত্র এ মাসে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কর্মীদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হয়ে থাকে। এর আগে সংযুক্ত আরব আমিরাতের মানব সম্পদ বিভাগ এবং কুয়েত সরকার কর্মীদের জন্য নতুন অফিস সময়সূচি নির্ধারণ করে বিজ্ঞপ্তি জারি করে। আগামী শনিবার ওমানে রোজা শুরুর জোর সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন দেশটির জ্যোতির্বিদ্যা সোসাইটির প্রধান পর্যবেক্ষক আব্দুল ওয়াহাব আল বুসাইদি। তিনি জানান, আগামী শনিবার হবে ওমানে রমজানের প্রথম দিন। সেই সাথে আগামী একত্রিশ মার্চ ঈদুল ফিতর অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনটি হলে মধ্যপ্রাচ্য ও মুসলিম বিশ্বের মানুষ চন্দ্র ও সৌর মাস একসঙ্গে শুরু হওয়ার বিরল দিন প্রত্যক্ষ করবেন, যা প্রতি তেত্রিশ বছর পরপর মাত্র একবার ঘটে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।